সারা সপ্তাহের ব্যস্ততা কাটিয়ে রবিবারের মতো ছুটির দিনে একটু ভালো মন্দ খাবারের স্বাদ না নিলেই নয়, বিশেষ করে সন্ধ্যাবেলা বাড়ির সকলের সাথে বসে গল্প করতে করতে মুখ না চালালে আড্ডাটাই যেন মাটি হয়ে যায়। তাই আমার আজকের আয়োজন একদম নতুন ধরনের একটা রেসিপি বানাবো, পালং শাক আর আলুর প্যাটি। পালং শাকের পকোড়া তো সবাই খেয়েছি, একটু তাই ভিন্ন রকম ভাবে সুস্বাদু খাবার খেতে চাইলে বানিয়ে নিতে পারেন পালং শাকের আজকের রেসিপিটি। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। তার আগে পালং শাকটাকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। একটু বড় বড় করে কেটেছি, একদম ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের সাথে শাকটাকে এখন ভালো করে আমি মেখে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এতে করে শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। এটা থাক এরকম, ওদিকে আলুটা আমি রেডি করে নেব। এখানে আমি কিছু আলু নিয়েছি, যেহেতু নতুন আলু তাই খোসাটা ফেললাম না। আলু পুরনো হলে খোসাটা অবশ্যই ফেলে দেবেন। নতুন আলুতে ভীষণ বালি থাকে, তাই পরিষ্কার করে আমি আলুটা ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে এরকম ছোট ছোট করে আমি কেটে নেব। এদিকে একটা বাটিতে আমি জল গরম বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। জলটা এখন দেখুন ফুটে গেছে আর আলু কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে আর বেশি নরম করব না আলু। এখন আমি এটাকে জল ঝরিয়ে নিচ্ছি ঝাঁঝরিতে করে। পালং শাক থেকে কিন্তু এখন কিছুটা জল ছেড়েছে আর পালং শাক বেশ নরম হয়ে গেছে। যদি বেশি জল ছাড়ে পালং শাক থেকে তাহলে কিছুটা জল তুলে রাখবেন, তবে ফেলে দেবেন না, পরে কাজে লাগতে পারে। তবে এটুকু আমার লাগবে তাই আমি রেখে দিলাম। এবারে আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ গ্রেটেড আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ চাট মশলা পাউডার, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর দিলাম অল্প জোয়ান। জোয়ানের বদলে কালো জিরেও দিতে পারেন, তবে এটা অপশনাল। ভালো করে প্রথমে শাকের সাথে এগুলো আমি মেখে নেব। এখন দিয়ে দিলাম আলু, আলতো হাতে এবারে আরেকবার মেখে নেব। আলু দেওয়ার পর কিন্তু বেশি জোরে জোরে মাখা যাবে না, তাহলে আলু ভেঙে যাবে। এই জন্যই শাকের সাথে প্রথমেই আমি ভালো করে মেখে নিয়েছিলাম মশলাগুলো। এখন এর মধ্যে দিচ্ছি কিছু বেসন আর কিছু চালের গুঁড়ো। আলতো হাতে আরেকবার সবকিছু মেখে নেব। বেশ সুন্দর একটা বাইন্ডিং আসবে। কতটা বেসন বা চালের গুঁড়ো দেব ওভাবে কিন্তু ঠিক বলা যায় না, মাখতে মাখতে সেটা বুঝে নিতে হবে। যদি দেখেন মাখাটা টাইট হচ্ছে তবে শাকের জল যদি তুলে রাখেন তাহলে সেই জলটা দেবেন, না হলে এক্সট্রা জল আরেকটু এর মধ্যে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাইন্ডিং এসেছে, একদম পারফেক্ট হয়েছে মাখাটা। আপনারা সরাসরি এভাবে ভেজে নিতে পারেন এখন, তবে আমার সুবিধার জন্য আমি একটা ছোট বাটিতে অল্প তেল মাখিয়ে নিলাম, তারপরে এরকম করে দিয়ে দিচ্ছি। এতে সুন্দর একটা শেপ আসবে প্যাটির।
এদিকে তেল গরম বসিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি এই প্যাটিগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। এগুলো ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতে রাখবো। যেহেতু পালং শাক ভাজতে বেশি সময় লাগে না আর আলু অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ করা আছে, তাই ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু হাই। দিয়েই সাথে সাথে নাড়াচাড়া করবেন না যতক্ষণ পর্যন্ত না নিচের দিকটা কিছুটা হচ্ছে। আর আমি ওপর দিয়ে কিছুটা গরম তেল কিন্তু ছড়িয়ে দিয়েছি। নিচের দিকটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে দেব। উল্টে পাল্টে আমি দুটো দিকই এরকম লাল করে ভেজে নিয়েছি। বেশ সুন্দর কিন্তু একটা মচমচে ভাব চলে এসেছে। এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও বেশ সুন্দর লাগছে। গরম গরম চা বা কফির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে আর জমে যাবে আপনার সান্ধ্যকালীন আড্ডা। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে পালং শাক থাকতে থাকতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন।